আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার Hazi Salim Tower লিফটের 5 Billal Trading Corporation। আজকে আমি আপনাদেরকে যারা হোলসেল নিয়ে ব্যাঙ্গেল বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, আর যারা খুচরা আপুরা আছেন, যারা শখের জন্য নিতে চাচ্ছেন খুচরা 2-4 পিস, তাদের জন্য কিন্তু 2000 টাকা প্রোডাক্ট অবশ্যই আপনারা পারচেস করতে পারবেন এখান থেকে। আর যারা পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু 2000 টাকা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আমরা এক এক করে কালেকশন দেখাবো, আর প্রাইসটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। তো এটা হচ্ছে আপনার ব্রেসলেট কালেকশন, মানে চুড়ির মতো আর কি, নতুন এসছে কুরবানি ঈদ উপলক্ষে। তো এটার মধ্যে একটা কালার হবে, ডিজাইন হবে কয়েকটা। তো ডিজাইনগুলো আমরা এক এক করে দেখিয়ে দিব, আর প্রাইসটা আপনারা জেনে নেবেন। ওকে, তারপর এখানে একটা রয়েছে ডিজাইন, এটা হবে আপনার গোল্ডের মধ্যে, গোল্ড প্লেটের মধ্যে, এটা হবে আপনার বালার মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তারপর যারা চুড়ি নিতে চাচ্ছেন, এই যে মানে এখানে থাকবে আপনার চারটা, দুই হাতে আপনার চারটা ব্যাঙ্গেলগুলো, মানে একটু পাতলার মধ্যে স্টোন চুড়ি, এটা নিয়ে নিতে পারেন। তারপরে আপনার এখানে আরও রয়েছে কুন্দন স্টোনের মধ্যে, যে যারা চুড়ি খুঁজছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তারপর আপনার এটা রয়েছে, এটা হলো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার, এটা চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন পার্টি অনুষ্ঠানে পরার জন্য। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আর ডিজাইন প্রচুর রয়েছে, অনেক কালেকশন রয়েছে এখানে। তো আপুরা আমাকে, কয়েকজন আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে চুড়ি দেখানোর জন্য, চুড়ির কালেকশন। তো আজকে আমরা স্টোনের চুড়ি, তারপর আপনার কাচের চুড়ি বাদে এখানে মেটালের চুড়ি, তারপর স্টোনের চুড়ি, সব রকম চুড়ি আমরা আপনাদেরকে দেখাবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্লিজ কষ্ট করে প্রাইসটা জেনে নেবেন। তারপর এখানে আরেকটা ডিজাইনের বালা রয়েছে, এটাও খুব হেভি গর্জিয়াসের মধ্যে, খুব সুন্দর। ওকে, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু এখানে একটু রেস্ট নিয়ে একটু জিরে তারপর আপনারা এখানে চা পানি খেয়ে তারপর আপনার প্রোডাক্টটা আরামে বসে পারচেস করতে পারবেন। আর যারা চাচ্ছেন অর্ডার করতে তারা কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে পারবেন কুরিয়ার মাধ্যমে। তারপর আরও রয়েছে এখানে, এটা হচ্ছে আপনার কুন্দনের মধ্যে, এটা হবে আপনার সিলভার কালারের মধ্যে। আমরা দেখেছিলাম এটা স্টোনে থাকবে আপনার কুন্দনের গোল্ডেন কালার, আর এটা থাকবে আপনার সিলভার কালার, সিলভার কালারের মধ্যে থাকবে। তারপর এখানে আরও রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, অনেক সুন্দর চমৎকার। যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
তারপর এখানে পুঁতি যাকে বলে, পুঁতির মধ্যে একটা রয়েছে আইটেম, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের শোরুমে। ভাইয়াদের শোরুমে প্রত্যেক সপ্তাহ বলি, 2-4 দিন পর পর সব নতুন প্রোডাক্ট নামে। তো চাইলে আপনারা এগুলো প্রোডাক্ট পাইকারি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। যে আপুরা বাসায় বসে থাকেন তারা কিন্তু এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। ওকে, দেখেন কত সুন্দর প্রোডাক্টটা। তারপর এখানে আরও রয়েছে, আপনাদেরকে দেখাই। এগুলো থাকবে আপনার স্টোনের মধ্যে, ছোট ছোট স্টোনের মধ্যে। এটা হচ্ছে আর একটা, দেখেন কত সুন্দর ডিজাইনটা, দেখেন একদম ইউনিক, নতুন। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো। প্রাইসটা আপনারা অবশ্যই জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে আপনার জোড়া বালা। ওকে, এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন। এটা মানে ছোট সাইজ, টিন এজারদের সাইজ। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর। আপনার প্যাকেট, এটা 6টা প্যাকেট, মানে 6 পিস প্যাকেট করা থাকবে। তারপর এখানে আরও রয়েছে, এই যে দেখেন কত সুন্দর গোল প্লেটের মধ্যে। তো যারা যারা আসতে চান অবশ্যই শোরুমে এসে ভিজিট করে, পছন্দ করে, ট্রায়াল করে আপনারা প্রোডাক্টটা যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো যারা অক্সিডিসের মধ্যে চাচ্ছেন তারাও এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো অক্সিডিসের মধ্যে আমরা কিছু আপনাদেরকে কালার দেখাবো যেটা একদম নতুন আসছে। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে আপডেট প্রোডাক্টের সন্ধান দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের তোফা কালেকশনের নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে আপনারা ফলো দিয়ে রাখবেন। তো এই অক্সিডিসের প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তারপর এখানে আরও রয়েছে, অনেক রয়েছে কালেকশনগুলো, আমরা তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। আপনারা আস্তে ধীরে দেখাচ্ছি যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। ওকে, এই হলো আরেকটা ডিজাইন। তারপর প্রচুর পরিমাণ রয়েছে আপনার ওই লাইন পর্যন্ত এত কালেকশন এখানে দেখেন। এটা হচ্ছে আরেকটা, এটা হবে পালের মধ্যে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার মিররের মধ্যে। তারপর এটা হচ্ছে আপনার ব্ল্যাক পলিশের মধ্যে, এটা হবে আপনার সিলভার পলিশের মধ্যে। এক একটা থাকবে এক এক ডিজাইনের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও রয়েছে। তারপর এটাও রয়েছে, অনেক সুন্দর।
আর এটা থাকবে আপনার একটু মোটার মধ্যে, উপরে গলার যে পুঁতি থাকবে ওটা মোটা থাকবে একটু, অনেক সুন্দর এটা। আর যারা এই অক্সিডিসের যারা কানের দুল নিতে চাচ্ছেন, দেখেন একদম নতুন ডিজাইনের কানের দুলগুলো এসেছে ভাইদের শোরুমে, অনেক সুন্দর। যারা এগুলো পছন্দ করেন তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা অনলাইন অথবা অফলাইনে বিজনেস করে থাকেন তাদের জন্য এটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্রোডাক্ট। দেখুন এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, কত সুন্দর দেখতে। এটা হলো আরেকটা, একদম এটা একটু হালকা হবে, হালকার মধ্যে আর কি। তারপর এইগুলো রয়েছে। তারপর এগুলো হলো একটু বড়োর মধ্যে, যারা একটু ফ্যাশনেবল পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে যেতে পারেন, একটু হেভি হবে এটা। ওকে, তারপর এটা হচ্ছে আরেকটা, এটা থাকবে আপনার ঝুলের মধ্যে, এই যে এরকম ঝুলের মধ্যে থাকবে, শব্দ করবে, অনেক সুন্দর দেখতে। তো আরও অনেক কালেকশন রয়েছে, যারা একটু বড়োর মধ্যে হেভির মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। দেখেন কত সুন্দর। আমরা যখনই আপনাদেরকে কোনো ভিডিও দেই তো একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা কিনে যেন না ঠকেন, ঠিক আছে? আপনারা দেখে শুনে কিনবেন, যদি পরে যদি কোনো রকম প্রবলেম হয় তো সেটা দায়ভার সেটা আপনারা থাকবেন। তো আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখানো, আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এই সহজে। এটা হলো আরেকটা কালেকশন, এটা থাকবে আপনার গোল্ড পলিশের মধ্যে। তো আজ এই পর্যন্ত শেষ করতেছি। তারপর এখানে কিছু নতুন ব্যাঙ্গেলের কালেকশন আসছে, এটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এটা নতুন আসছে মনে হয়, এটাও অনেক সুন্দর। তারপর এটা আসছে, এটাও মনে হয় নতুন, অনেক সুন্দর। তো আজ ভিডিওটি এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।